আজ আমি তোমাদের সাথে চেক চিকেনের আরও একটি রেসিপি শেয়ার করলাম। তো এ নিয়ে আজ নিয়ে তিন দিন তিনটে রেসিপি শেয়ার করলাম চিকেনের। তো আজকে এটা কীভাবে তৈরি করলাম দেখে নেওয়া যাক। প্রথমে আমি এক কিলো চিকেনকে ধুয়ে ভালোভাবে ফ্রেশ করে নিয়েছি। এখন এটাকে ম্যারিনেট করার জন্য হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম দু চামচের মতো হচ্ছে তোমার আদা রসুন পেস্ট, আর দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো ও লবণ। আর এখন দিয়ে দিব হচ্ছে এক চামচের মতো মানে ভিনিগার। ভিনিগারটা দেওয়ার পর দিয়ে দেবো সরষের তেল। বাস, এই সমস্ত উপকরণ দিয়ে এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেবো। আমি কিন্তু গোলমরিচ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ, ভিনিগার দিয়ে দিয়েছি আর আদা রসুনের পেস্ট। বাস, এখন আমি দু তিন মিনিট হাতের সাহায্যে ভালোভাবে এটা মেখে ম্যারিনেট করে নেবো। কুড়ি মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছি। এখন এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর এখানে আমি চার পাঁচটা গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে গোটা গরম মশলা। তারপর ফোড়নটা হয়ে এলে ওই টাইমে আমি এখানে তিন থেকে চারটা পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। এখানে মিডিয়াম সাইজের চারটা পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম। খুব বেশি বড় সাইজের পেঁয়াজগুলো ছিল না, চারটা ছিল মিডিয়াম সাইজের। তো পেঁয়াজগুলোকে এখন এভাবে কেটে নিয়েছি, এভাবে ফ্রাই করে নেবো। এখন খুব বেশি মানে ফ্রাই লাল লাল লালও করা যাবে না, খুব সফটও করা যাবে না, মানে পেঁয়াজটা একটু মিডিয়াম রকমভাবে ফ্রাই করতে হবে, নাহলে এটা টেস্টটা একটু অন্যরকম হয়ে যাবে, একদমই আলাদা হয়ে যাবে। তো আমি এই রান্নাতে যে যেভাবে চিকেনটা তৈরি করছি তার জন্য আমাকে পেঁয়াজটা এই ঠিক এইরকমভাবে ফ্রাই করে নিতে হবে। আমার পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আদা ও রসুন পেস্ট ইউজ করব। আদা রসুনটা পেস্ট দেওয়ার পর এটাকে আমি চার মিনিটের মতো ভালোভাবে কুক করে নেবো। আদা রসুন পেস্ট এখানে দিয়ে দিলাম দু চামচের মতো। এখন এটাকে আমি ভালোভাবে কুক করে নেবো চার মিনিটের মতো। চার মিনিট পর আমি এখানে কিছু মশলা অ্যাড করব। দেখো আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে চার মিনিটের মতো কুক করে নিচ্ছি। আর কিছুটা চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে এখনই আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিলে একটু স্মেলটা অন্যরকম হয়, খেতেও ভালো লাগে। তো এখন আমি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো ও হাফ টিস্পুন দিয়ে দেবো লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে আমি সমস্ত মশলাগুলোকে ভালোভাবে একসাথে মিশিয়ে কুক করে নেব। দেখো সমস্ত মশলাগুলোকে এখন আমি ভালোভাবে একসাথে মিশিয়ে কুক করে নিচ্ছি। এভাবে দু তিন মিনিটের মতো এটাকে মশলাগুলোকে মিশিয়ে কুক করে নেবো। আর দিয়ে দেবো এখন স্বাদ মতো লবণ ও হলুদ দিয়ে হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ দেওয়ার পর আরও ভালোভাবে মিশিয়ে নেবো। এটাকে মিশিয়ে নিয়ে দু তিন মিনিট কুক করবো। দেখো হলুদ সমস্ত উপকরণ আমার দেওয়া হয়ে গেছে, এখন কমপ্লিট। এখন এটাকে ভালোভাবে আমি মিশিয়ে কুক করে নিচ্ছি। গ্যাসের আঁচ কিন্তু আমার এখনও মিডিয়াম আছে, খুব বেশি আঁচ দিইনি, নাহলে মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকে। আর একটা কথা বলে রাখি, আমার কাছে কিন্তু কোনো রিং লাইট বা কোনো লাইট ইউজ করিনি, তার জন্য কালারগুলো একটু এরকম লাগে, তো কিছু কিছু মনে করো না। এখন আমি দেখো তিন চার মিনিট কুক করার পর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম টমেটোর পেস্টটা। টমেটো আমি এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম জল আমি ইউজ করিনি, তোমরা কিন্তু দেখেইছো। তো টমেটোর পেস্টটা যেমন একটু পাতলা ছিল, তো দেখো ওই জলটা দিয়েই ওই মানে মশলাটা ভালোভাবে কুক হয়ে যাচ্ছে, আর মশলাটা এইভাবে সফটও হয়ে যাচ্ছে টমেটো পেস্টটা দেওয়ার পর। দেখো ওই জলটা দিয়ে মশলা থেকে তেলটাও ছেড়ে আসছে।
মশলা থেকে তেলটা ছেড়ে এলে এই টাইমে আমি ওখানে দিয়ে দিব হচ্ছে এই চিকেনগুলোকে। দেখো পুরো খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে আসছে, আর মশলা থেকে তেল ছেড়ে আসা মানেই বোঝা যাবে যে মশলাটা কুক হয়ে গেছে ভালো মতো। তো দেখো এখন আমি দিয়ে দিলাম ও ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে। চিকেনগুলোকে দিয়ে দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এই রান্নাটাতে অতটা আমি কোনো জল কিন্তু এখনও ইউজ করিনি, তোমরা কিন্তু আগেই তোমাদেরকে বলে রেখেছি। তো এখনও পর্যন্ত আমি কোনো রকম জল দিইনি। দেখো চিকেনটাকে ভালোভাবে সমস্ত মশলার সাথে আমি মিশিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিলাম একটু মেথি পাতা, এখানে সামান্য মেথি পাতা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি সমস্ত চিকেনগুলোকে একসাথে। একটু লাইটের প্রবলেম আছে, তাই কালারগুলো একটু ওরকম, কালারটা কেমন আসছে তোমরা একটু ঠিক আমাকে জানিও। কিন্তু আমার কাছে কোনো রকম লাইট নেই, জাস্ট মোবাইল দিয়ে এক হাতে রান্না করছি আর এক হাতে ভিডিও করছি। আর এদিকে আমি কিছুটা টক দই ফেটিয়ে রেখেছিলাম, এখন আমি সেই টক দইটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এখানে তিন চামচের মতো টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম, তো সেই ফেটানো টক দইটা দিয়ে দিলাম। আর টক দইটা দেখা দেওয়ার সময় অবশ্যই কিন্তু একটা কথা মাথায় রাখবে, গ্যাসের আঁচটা তখন মিডিয়াম রাখতে হবে, নাহলে দইটা ফেটে যাওয়ার চান্স থাকে। কিছুক্ষণ মিডিয়াম আঁচে রেখে সমস্ত চিকেনটাকে দইটার সাথে মিশিয়ে নিতে হবে। দেখো এখন আমি এর মধ্যে দইটা দেওয়ার পর এর মধ্যে এখন আমি ওই জল ইউজ করলাম, কিছুটা জল দিয়ে দিলাম। এটা যেহেতু চিকেন কষা, জলটা কম দিলেই হয় ভালো, কিন্তু তোমরা যদি চাও তো তোমাদের প্রয়োজন মতো একটু গ্রেভিটা দিয়ে দিতে পারো। আমার যেটুকু লাগবে ওই পরিমাণে দিলাম। এখন আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে দশ মিনিটের মতো রেখে দেবো। দেখো দশ মিনিট পর ফিরে ফিরে এলাম। দেখো চিকেন থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে আসছে। এভাবে দশ মিনিটের মতো আমি রেখে দিয়েছিলাম। এই চিকেনের রেসিপিটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সানরাইজের মিট মশলার গুঁড়ো, আর কিছুটা দিয়ে দেবো হচ্ছে গরম মশলা গুঁড়ো, দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। আমার চিকেনের রেসিপিটা সম্পূর্ণ রেডি। তো আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর কেমন লাগলো আমার এই রেসিপিটা আমাকে অবশ্যই জানিও। তোমরা অবশ্যই কিন্তু একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে চেক করবে যে কতটা সুস্বাদু হয়, আমাকে অবশ্যই জানাবে কিন্তু।